এই দিকটাও ভরে গেছে। এই যে নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশনে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আসছে নতুন। এই যে এইদিকে এইদিকে এইদিক, ওই যে ওইদিকেও কিছু নিত্য নতুন কালেকশন। প্রতিটা বাইকই কিন্তু ইনশাল্লাহ আজকে অফার প্রাইসে থাকবে। প্রতিটা বাইক, প্রতিটা বাইক সম্রাট বাইক গ্যালারি মানেই কিন্তু ইনশাল্লাহ সবচেয়ে কমে বাইক দেওয়ার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানে উঠাও না উঠাইলে তো আচ্ছা, যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন কি বাইক দরকার, কত টাকা বাজেটে বাইক দরকার, সে সম্বন্ধে একটু কমেন্ট করে দিবেন। আমি ইনশাল্লাহ এক নজরে প্রতিটা বাইকের দাম বলে দিব, এক নজরে প্রতিটা বাইকের দাম বলে দিব। আর ভাই এরকম অফার থাকবে প্রতিটা বাইকে আজকে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবেই। ভাই আপনার নাম্বার বন্ধ কেন? সুন্দর কি কমেন্ট করেছে এক ভাই ফেসবুক পেজ থেকে। ভাইজান আমাদের এখানে হচ্ছে শুরুটা হচ্ছে মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না, তার জন্য ভাই ফোনে কল দিলে বন্ধ বলে। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়া কল আসবে। আপনি ভাইয়া সবচেয়ে বেটার হবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে। আচ্ছা, আমি এক নজর বাইকের দামগুলো বলে দিই, যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আজকে নিত্য নতুন কালেকশন এবং প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার অফার অফার, একদম পাইকারি দামে। ভাই যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, তাদের জন্য সুবর্ণ সুযোগ সম্রাট বাইক গ্যালারিতে। এখানে ডিসকভার আছে শুধু পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার, এটা আজকে আটচল্লিশ হাজার করে দিলাম জান ভাই, আটচল্লিশ হাজার টাকায়। এখানে ডিসকভার এটাও আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে ডিস্ক ব্রেকের ডিসকভার, ডিস্ক ব্রেক ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় ডিস্ক ব্রেক। এখানে হিরো স্প্লেন্ডার প্রো পেয়ে যাবেন আজকের অফার প্রাইস শুধু আটান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্রো। কি সুমন ভাই আপনারা আবার এত কথা কাজ সেট করলেন, শুরু করলেন কবে থেকে বুঝলাম না শাহিন ভাইজান। এখানে প্লাটিনা পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায় প্লাটিনা, এখানে বিয়াল্লিশ হাজার টাকায় প্লাটিনা, এখানে আটচল্লিশ হাজার টাকায়। কোথায় বয়স আসেন? ওফ, হ্যাঁ ভাই এখন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। আহা এতক্ষণ কোথায় দাম বললাম। আচ্ছা আচ্ছা, এখন এখন সবাই একটু কমেন্ট করে দিবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন, কমেন্ট করে দিবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। ফেসবুক পেজ থেকে একটু কমেন্ট করে দিবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আমি এক নজরে প্রতিটা বাইকের দাম বলে দিব। এখানে আটচল্লিশ হাজার টাকা ডিসকভার, এটা আটচল্লিশ করে দিছি, ডিসকভার এটাও আটচল্লিশ। এখানে আরো একটা ডিসকভার শুধু পঞ্চাশ হাজার টাকায়। শান্ত, এখানে আছে হিরো স্প্লেন্ডার প্রো, শুধু আটান্ন হাজার টাকা হিরো স্প্লেন্ডার প্রো। এখানে প্লাটিনা পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায়। এখানে বিয়াল্লিশ হাজার টাকায় প্লাটিনা। আইসমার্ট পেয়ে যাবেন শুধু আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো শুধু আড়াইশ হাজার টাকায়। এখানে আটচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো। এইদিকে কিন্তু ভাই আছে অসংখ্য বাইক। এইদিকে দেখেন ভাই একদম টিপটপ কন্ডিশনের Ignitor, Ignitor offer price, offer price, offer price আজকে শুধু ষাট হাজার টাকা ইগনিটর। এখানে দেখেন ভাই ম্যাকজেট নতুন কালেকশন ভাই, এই যে নতুন কালেকশন ম্যাকজেট শুধু পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিক্সের ম্যাকজেট একদম টিপটপ কন্ডিশন, মানে নতুনের মতন আছে বাইকটা। যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বিভিন্ন জেলা বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু ভাই সুবর্ণ সুযোগ সম্রাট বাইক গ্যালারি। ইনশাল্লাহ পাইকারি দামে বাইক পাবেন সম্রাট বাইক গ্যালারিতে। এখানে শুধু আটত্রিশ হাজার টাকায় আজকের অফার প্রাইস। নেন ভাই পাঁচচল্লিশ হাজার করে দিলাম, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। বেনেলি আরকেএস পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে আরকেএস পেয়ে যাবেন অফার প্রাইস শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় বেনেলি আরকেএস, এটাও ভাই আজকে পাঁচচল্লিশ। এখানে আছে পাঁচচল্লিশ হাজার টাকায়। আমার নামটা নেবেন, আমার নাম সুইটি। জি আপা, ফ্রি বাইকের ড্রয়তে আপনার নাম না, সবার নামই নেওয়া হবে। যারা শেয়ার করে কমেন্ট করবে তাদের নামই নেওয়া হবে। ইউটিউবে এক আপা কমেন্ট করেছে, সুন্দর কমেন্ট, কিন্তু আপনার শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এখানে পাঁচচল্লিশ হাজার টাকায় আরো একটা বেনেলি আরকেএস, এখানে পঁয়ত্রিশ হাজার টাকায় বেনেলি আরকেএস, এখানে বান্ন হাজার টাকায় টিপটপ কন্ডিশনের আরকেএস, এখানে আরো একটা বান্নতে আরকেএস, এখানে বাষট্টি হাজার টাকায় পালসার, এখানে পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, এখানে আটষট্টি হাজার টাকায় আরেকটা Pulsar, Yamaha F Z version one পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আটষট্টি হাজার টাকায় আরো একটি ভার্সন ওয়ান, এখানে আটষট্টিতে ভার্সন ওয়ান, এখানে আটান্ন হাজার টাকায় হাঙ্ক। এইদিক দেখেন ভাই অ্যাপাচি আরটিআর কালেকশন গুলো শুধু সাতষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে সাতষট্টি সাতষট্টি দুইটা সাতষট্টি করে দেওয়া আছে। এখানে স্ট্যান্ড করা আরটিআর শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এখানে পঞ্চাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর। ওই দিকেও কিন্তু ভাই আরো অনেক কালেকশন আছে, আরো অনেক কালেকশন। এই যে ভাই নতুন একটা পালসার আসলো ভাই, দেখেন ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই। পালসারের স্বপ্ন যাদের আছে ভাই, একটা বাইক কি চয়েসের মতন বাইক ভাই, পছন্দের বাইক, তাও ঢাকার নাম্বার উনত্রিশ সিরিয়ালের পালসার ভাই, ও ফ্যান্টাস্টিক লাগতেছে। আজকে জান এটা অফার প্রাইসে শুধু পঁচাত্তর হাজার টাকায় করে দিলাম পালসার, শুধু পঁচাত্তর। জান আজকে এটা বাহাত্তর করে দিলাম, বাহাত্তর, সত্তরের দিকে দিলাম ভাই, সত্তর নেন, শুধু সত্তর হাজার টাকা আজকে। এত সুন্দর একটি পালসার শুধু সত্তর হাজার টাকায়।
এইখানে দেখেন ভাই পালসার এস পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকা, পালসার এস আটষট্টি হাজার টাকা পালসার এস। দুবাই থেকে দেখছি, thank you so much. আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? শুধু আটষট্টি হাজার টাকা পালসার এস। এখানে এস এফ পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকা এস এফ, এখানে পঁয়ষট্টি হাজার টাকা এস এফ, এখানে পঁয়ষট্টি হাজার টাকা লিফান কেপিআর, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, এক লক্ষ দশে জিক্সার এস এফ, এক লক্ষ তিরিশে এস এফ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ দশ, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে ফেজার পেয়ে যাবেন ইয়ামা ফেজার পঁচাত্তর হাজার টাকায়। এখানে ভাই বড় মাত্রার বাইক দেখেন ভাই, শুধু ষাট, শুধু ষাট। আপনারা কাউকে সময় দেন না, তারা কোথা থেকে আসছে কিনা কথা বলেন না। আপেল মাহমুদ ভাই কমেন্ট করেছে, সুন্দর একটা কমেন্ট। ভাইজান আমাদের এখানে তিন সিরিয়াল সেলার থাকে শুধু তিনজন ভাই, কাস্টমার অনেক থাকার কারণে ভাই এত কিছু করতে পারি না আমরা ভাই, শুধু চাটা খাওয়াইতে পারি এতই ভাই। এত সত্যি বলতে ভাই বেশি আপ্যায়ন করতে গেলে অনেকের কল ধরা যায় না বা অনেক কিছু করা যায় না ভাই, কিন্তু আমরা যথাযথ চেষ্টা করি ভাই আপনাদেরকে আপ্যায়ন করার জন্য। ভাইয়ের কমেন্টটা দেখে আমি বলতেছি, আমি ব্যাড কমেন্টও পড়তে সবচেয়ে ভালোবাসি, তার জন্য ভাই বললো যে কোথা থেকে আসেন সে সম্বন্ধে জিজ্ঞাসা করেন না। ভাই প্রতিটা বাইক যখন সেল আপডেট দেই আপনি কোথায় থাকেন, আপনি কোথায় থাকেন ভাইজান? যখন প্রতিটা বাইক সেল আপডেট দিয়ে সেল আপডেট দিয়ে আপনি কোথায় থাকেন? আপনি যে মনে হয় না যে আমাদের কাছ থেকে বাইক নিয়েছেন, তাহলে তো আপনি জানতেন যে সেল আপডেট এই সময় আপনি আমরা কি কি করি বা কি কি না করি। আপনি তো আমাদের কাছ থেকে বাইক নেন, আপনি কিভাবে বলবেন যে কিছু করি বা না করি? বড় ভাই আমি একটা বাইক নিব, হোয়াটসঅ্যাপ কল দিয়ে ধরেন এক্সেল। জি ভাই, আচ্ছা আমি এই বাইকগুলোর দামও বলে দিই। এখানে আছে বাষট্টি হাজার টাকায় Roadmaster Rapido C B S braking double disc, এখানে বাষট্টি হাজার হয়ে গেছে রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং। এখানে পঁয়ষট্টি হাজার টাকায় রোডমাস্টার রেপিডো, এখানে আছে পাঁচচল্লিশ হাজার টাকায় আজকে নাইট রাইডার, পঞ্চাশ হাজার টাকায় night rider, night rider version two আটান্ন হাজার টাকায়, এখানে নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে সত্তর হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু। এখানে লঞ্চিং জিপি চল্লিশ হাজার টাকায়, এখানে আটান্ন হাজার টাকায় ট্রিপল ডিক্সের মোট করা সিবিআর, এখানে বড় মাথা শুধু ষাট হাজার টাকায় ভাই। প্রতিটা bike offer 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 offer. আচ্ছা আমি এই বাইকগুলোর দাম এক নজর বলে দিই। এখানে আছে এক্স কানেক্ট ফোর বি শুধু এক লক্ষ আঠাইশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকা এক্স কানেক্ট ফোর বি। এখানে এক লক্ষ বারো হাজার টাকায় ফোর বি, এখানে ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়। হন্ডা হর্নেট শুধু নব্বই হাজার টাকায় হন্ডা হর্নেট, এখানে নব্বই হাজার টাকায় বোল্ট, এখানে পঁচানব্বই হাজার টাকায় বোল্ট, এখানে আরো একটা বোল্ট আজকে, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, দুইটা পঁচানব্বই করে। এক্সেল পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকা আজকে এক্সেল।
এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার। এখানে টিভিএস রাইডার কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এই পাশে কিন্তু আর অনেক বাইক। ভাই আমি দিনাজপুর থেকে দেখছি, আমি একটা হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস গাড়ি নিবো, আপনাদের নাম্বারে তো ফোন ঢুকে না ভাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কথা বলতে পারবেন। আমাদের তিনজন সেলার থেকে বর্তমানে দুইজন আসছে, আর বাইরে দুইজন সেলার থেকে মানে টোটালি পাঁচজন সেলার থেকে ভাই দুইজন আসছে, এখনো তিনজন আসে নাই। ঈদে বাড়ি গেছে, এখনো ঈদের ছুটি কাটায়, কি বলবো ভাইজান। এই যে ভাই হর্নেট দেখছেন কি এক কন্ডিশনে আছে হর্নেট ফোর বি গুলো দেখেন ভাই, সবগুলাই বাইক একদম সুপার ডুপার কন্ডিশনে আছে। এই যে ভাই বাইকটা দেখেন, আজকে শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ ভাই, এক লক্ষ পঞ্চাশ না কিন্তু শুধু পঞ্চাশ। এই যে ভাই ডিজিটাল নাম্বার করা বাইক শুধু পঁচিশ হাজার, ডিজিটাল নাম্বার করা বাইক পঁচিশ হাজার। ম্যাকজেট পেয়ে যাবেন শুধু বত্রিশ হাজার টাকায়। এখানে রানার চিতা পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই ভাই এই দামে কখনো এই বাইক আসবে না, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। আর তিরিশ হাজার টাকায় মাহিন্দ্রা, এখানে নতুন কালেকশন মাহিন্দ্রা, এখানে সাতাশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার প্লাস, তিরিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার প্লাস। এখানে আছে রানার বুলেট শুধু চব্বিশ হাজার টাকায় রানার বুলেট। এখানে আজকে এটাও চব্বিশ হাজার টাকায়। রেঞ্জার পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়। টিভিএস এক্সেল পেয়ে যাবেন শুধু চব্বিশ হাজার টাকায়, চব্বিশ চব্বিশ, এটাও চব্বিশ হাজার, এটাও চব্বিশ হাজার। মাইলেজের রাজা যাকে বলা হয় টিভিএস এক্সেল, চব্বিশ হাজার করে দুই দুইটা টিভিএস এক্সেল, চব্বিশ হাজার করে দুই দুইটা টিভিএস এক্সেল, শুধু চব্বিশ হাজার, শুধু চব্বিশ হাজার। এখানে আড়াইশ হাজার করে দুইটা এক্সেল, শুধু আড়াইশ, শুধু আড়াইশ, আড়াইশ হাজার টাকা করে দুইটা এক্সেল, আড়াইশ হাজার এক্সেল, আড়াইশ হাজার টাকা এক্সেল। এই যে ভাই স্কুটি, এই যে ভাই এত বড় একটা স্কুটি, এত বড় একটা স্কুটি, তাও ডিজিটাল নাম্বার করা। এটা দিলাম ভাই শুধু আটত্রিশ, শুধু আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই আমাদের আরেকটা কথা, যে বিষয়ে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের এখানে কিন্তু ফ্রি বাইকের ড্র চলতেছে এই সপ্তাহে, ফ্রি বাইকের ড্র চলতেছে। গতকালকেও ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র হয়েছে, আজকেও ইনশাল্লাহ হবে ফ্রি বাইকের ড্র। ফ্রি বাইকের ড্র কেউ মিস করবেন না। ফ্রিতে বাইক জিততে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। রাত্রে কিন্তু ইনশাল্লাহ সম্রাট ভাই ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবে। তাছাড়া দেখতেছেন তো একের পর এক নিত্য নতুন কালেকশন ঢুকতেছে, ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আসবে। রাত্রে এই নিত্য নতুন কালেকশন নিয়ে ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।